মাথা নষ্ট করার মতো আজকে রেসিপি ছিল এবং কি সেটা আপনার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করে দেখে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুড বাংলা রান্নাঘর থেকে আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা রেসিপি। সেটা ছিল কাঁচা তেঁতুল এবং কচুরমুখী দিয়ে মাছ দিয়ে ডাল, এবং এই ডালটা আমি কীভাবে রান্না করেছি অবশ্যই আপনার ভিডিওটা দেখে যাবেন। এখানে কচুরমুখী এক কেজি আমি পরিষ্কার করে ধুয়ে এবং সুন্দর করে একবারে সাদা দগদগা করে ধুয়ে এটা সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। তো সিদ্ধ করে আমি এখানে ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে ছিলিয়ে নিব, সবগুলো খোসা ছাড়িয়ে নিব। আর এখানে একটা ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে প্রত্যেকটি খোসা এরকমভাবে সবগুলো কচুমুখির খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি। ছাড়িয়ে নেওয়ার পর এটা আপনি চাইলে হাত দিয়েও মাখতে পারেন। আমি এখানে একটা ম্যাশ করে নিয়ে নিয়েছি, আপনার চাইলে হাতে বা শিলনোড়া পাটায় বেটেও করতে পারেন। এখন আমি এটা ম্যাশ করে নিব। সবচেয়ে বেটার মনে হাত দিয়ে ভালোভাবে করা যায়। এখন এটা দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করার পর দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমি এটা ম্যাশ করে নিয়েছি। এরকম একবারে ফ্রেশ হয়ে যাবে, কোনো চাকা বা শক্ত দানা থাকবে না। তারপর আমি একটু সামান্য পানি দিয়ে দিয়েছি, এখানে গরম পানি দিয়েছি আমি। পানিটা দেওয়ার পর এটা পুরোটা একটু পাতলা করে নেব, তা নাহলে আমার একটু চাকা চাকা হয়ে যাবে, রান্না করতে ভালো লাগবে না। এরকম পাতলা করলে রান্নাটা খুবই সুন্দর আসবে। এখানে পানিটা ভালোভাবে আমি মিক্স করে দিয়েছি। দেওয়ার পর চুলায় এখন একটা পাতিল বসিয়ে দিচ্ছি। আপনার এই রান্নাটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা গ্রাম অঞ্চলের গ্রাম বাংলার খাবার। জানি না আপনারা কে খেয়েছেন, যদি না খেয়ে থাকেন অবশ্যই এই সিজনের কচুরমুখী দিয়ে কাঁচা তেঁতুল দিয়ে ট্রাই করে নেবেন। তারপরে দেখতেই পারছেন আমি এখানে দিয়ে দিয়েছিলাম তেল এবং দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে আমি সুন্দর করে এটা নেড়ে চেড়ে চুলা রাসটা মাঝে রেখে এটা ভেজে নিচ্ছি। এ পর্যন্ত পেঁয়াজটা ভাজা হওয়ার পর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটা আমি সুন্দর করে একটু ভেজে নিব, সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত এবং কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। এখানে স্মেল সুন্দর একটা এসে গেছে। এখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। এক চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, জালটা ডালে কম দিলে হয়, আর যেহেতু আমি কাঁচামরিচে দিব হাফ চা চামচের কম এখানে মরিচের গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, স্বাদ মতো লবণ। লবণটা বেশি লাগবে যেহেতু আমি এখানে কাঁচা তেঁতুল ব্যবহার করব। এবং দিয়ে দেবো সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি দিয়ে দেব ছয়টা কাঁচামরিচ মাঝখান দিয়ে, সরি ছয় থেকে আটটা কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি এবং এটা এখন সুন্দর করে কষিয়ে নেব। এখানে মশলাটা আপনি যত কষাবেন ততই আপনার সুন্দর একটা স্মেল আসবে। এখন প্রত্যেকটা মশলা থেকে দেখবেন অনেক সুন্দরভাবে একটা স্মেল আসবে। এখানে আমি দিয়ে দিব এখন কাতল মাছ। আমি এখানে মাছের কাতল মাছের টুকরা তিনটা নিয়েছি এবং এই মাছগুলো আমরা রান আজকে এটা দিয়ে ডালটা রান্না করব। আপনারা চাইলে অন্য অন্য মাছ দিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি মাছের সাথে মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে এবং ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মাছটা এই পানিটা দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আপনারা কালারটা এবং দেখলে বুঝতে পারতেছেন আমার মাছটাও হয়ে গেছে এবং অনেক সুন্দরভাবে কষানো হয়ে যাওয়ার পর আমি আগে থেকে ম্যাশ করানো ডালটাও ঢেলে দিলাম। কচুরমুখী যে পেস্টটা ছিল সেটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর সুন্দর করে এটা মিক্স করে মশলার সাথে আমি নেড়ে চেড়ে দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স করতে হবে যাতে একটু সাদা কোনো দেখা না যায়, সুন্দরভাবে মশলার সাথে মিক্স হয়ে যায়। এখানে দেখতেই পারছেন আমি কীরকমভাবে এটা মিক্স করেছি। এখন দিয়ে দিব এখানে পানি। আপনার পানি ঘনত্ব কতটুকু লাগবে না সেটা আপনার অনুযায়ী দিবেন। যেহেতু আমি এখানে এক কেজি কচুরমুখী নিয়েছি, আমি এখানে পাতিলটা ভরে পানি দিব যাতে সে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে আমার ডালটা পারফেক্ট একটা ঘন হয়ে আসে। এখানে দেখেন মাছটা করলাম বোঝা যাচ্ছে না, পুরো মাছটা একবারে ভেঙে গেছে এবং সুন্দরভাবে ডালটা বলক এসে গেছে। এরকম ডাল রান্না করলে আপনারা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। এখানে অলরেডি আমি অফ ক্যামেরায় কাঁচা তেঁতুল কয়েকটা দিয়ে দিয়েছিলাম এবং এখনও কয়েকটা দিয়ে দিচ্ছি। এ পর্যন্ত আসলে আপনি কাঁচা তেঁতুলটা দিবেন, তাহলে কাঁচা তেঁতুলটা সিদ্ধ হয়ে দেখা গেছে ভিতরেতে টকটা বেড়ে যাবে। এই টকের কারণে আপনার এই ডালটা খেতে আরও বেশি টেস্ট হয়। এরকমভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে পরে দিচ্ছি। আর এখানে আজকে কোনো ঢাকনা ব্যবহার করব না। আমার ডালটা প্রায় অনেকক্ষণ সিদ্ধ হয়ে গেছে। আমি প্রায় পনেরো মিনিটের মতো এরকম সিদ্ধ করে নিয়েছি একবারে লো হিটে, যাতে টকটাও বেরিয়ে যায়, আমার ডালটাও পারফেক্ট একটা ঘনত্ব হয়। আর এটা ঠান্ডা হলে দেখে গেছে আরও ঘন হয়ে যাবে। তার জন্য এ পর্যন্ত আমি এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা দিয়ে আমি নেড়ে চেড়ে পারফেক্ট আমার ডাল রান্না হয়ে গেছে। আমার ডাল এর আজকে রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে যাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরাতনটা ভিডিও ফুল ওয়াচ করে অবশ্যই পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো নতুন নতুন রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের নতুন রেসিপি রিপ্লাই ভিডিও দিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ফর ওয়াচ ভিডিও, বাই।